এ আপনি ল্যাঞ্জা ধরে রাখছেন কিসের জন্য ভাবি? ল্যাঞ্জা ধরে রাখছেন কিসের জন্য? সামনে থাকবেন আপনি। এই সবুজ, ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা।
বাচ্চাগুলারে গায়ে হলুদ দেওয়ার জন্য এদিকে রেডি হচ্ছে। তো দুই পক্ষ লেগে গেছে, এরা ওদিকে ভেঙে ঢুকবে আর ওরা ঢুকতে দিবে না। তো জানি না কত দূর যাবে, তো সাথে থাকুন দেখতে হলে কত দূর যায়।
ওই ধারে যাবো, এই যে আমার পাগলাগুলো রে গোসল করাবে। আয়ান, তুমি এদিকে তাকাও, কি হয়েছে তোমার? এটা কি আয়ানের লুঙ্গি পরা? ও দারুণ স্টাইল।
এদিকে আমার বাবাগুলো চলে এসেছে গোসল করানোর জন্য। তাদের নির্ধারিত জায়গায় যাইতে পারছে না, এই জন্য এই পাশে এসে দাঁড়িয়েছে। তো এই যে দেখেন, এই জায়গা দিয়ে যেতে হবে, তো এই গেট ভেঙে তারপরে যেতে হবে। জানি না কতক্ষণ লাগবে এই গেট ভাঙতে, তো ততক্ষণ সাথে থাকুন আপনারা আর আমাদেরকে হেল্প করুন যাতে আমরা গেট ভেঙে ঢুকতে পারি। আর এটা তো হচ্ছে আর এটা হচ্ছে ফরিদপুরে। ফরিদপুরে বিয়ের অনুষ্ঠান বা গায়ে হলুদের অথবা মুসলমানের অনুষ্ঠানে এরকমই করা হয়। তো আসলে খুব ভালোই লেগেছিল আমার এই দৃশ্যগুলো দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সাথে থাকুন, পরবর্তীতে আরও ধামাকা আসছে। এবার দেখে মনে হচ্ছে ভেঙেই ফেলবে।
এটা কি ভাই, আমাকে ফাংশন তো ক্যামেরা না, খালি ক্যামেরাম্যান আমরা। ঠেলে ধর, খাইতে ভাই, ঠেলে ধরি।
পিছনে গেল বাসি।
এ রে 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 রে
ওরে শক্তিশালী প্লেয়ার রে,
এসে দুর্বল ভাটি পারে না।
এদিক থেকে আরেক পার্টি আসছে, তো এই যে চলে আসছে এখন। এখন সম্ভবত ওদেরকে গোসল করানো হবে। তো গোসল করানোর জন্য যে প্রসেসে এরা আসতেছে, তো ভাইরে ভাই দেখেই ভয় লাগতেছে, হয়তো রং খেলা হবে এখন, তো জানি না। রং মেখে এমনিতেই অবস্থা খারাপ হয়েছে সবার। তো দেখা যাক বাকি অধ্যায়ে কি হয়। তো ওদিকে আরেকটা ঘটনা ঘটে গেছে। ওখানে স্টেটে যখন গোসল করাতে গেছিল তখন ওইটুকের ভিউ আমি নিইনি। তখন দেখা যাচ্ছে যে ওখানে যদি গোসল করানো হয় ওই পানিগুলো নিচে পড়ে, তখন ওই স্টেটটা নষ্ট হয়ে যাবে, তখন ওই নাচ গান করা যাবে না, যার কারণে এদিকে নিয়ে আসছে। তো এদের এখানেই গোসল করানো হবে পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে।
এখন অবশেষে গোসল করানোর অধ্যায় বাকি আছে, তো গোসল করানো হবে এখন। আর রং খেলায় ভাই ভাইরে ভাই বেটা বেটি কিছু নাই, এক সেটে রং দিচ্ছিল। তো আমার খুব লজ্জা বা ভয় দুইটাই লাগছিল, যার কারণে আমি আস্তে অন্যদিকে সরে গিয়েছিলাম। তারপরেও ছাড় পাইনি, রং মেখে দিয়েছে। এদিকে আছে ভাবিরা, তো ভাবিরা খুব দুষ্টু, ওনারা রং মাখিয়ে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।